ज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै শ্রীগুরুবে নমঃ। আনন্দলীলাময় হেমাবদিব্য আনন্দলীলাময় বিগ্রহায় হেমাবদিব্য চ বিসুন্দর তস্মৈ মহাপ্রেমরস প্রদায় চৈতন্যচন্দ্রায় নমো নমঃ। জয় শ্রী রাধে। এখন আমি চৈতন্যচরিতামৃতের মধ্যলীলার পঞ্চম পরিচ্ছেদ থেকে পাঠ করছি। যে ব্রাহ্মণ্য ব্রহ্মণ্যদেব প্রতিমা স্বরূপ হয়েও ব্রাহ্মণের উপকারের জন্য বহুদিনের গম্য পথ পায়ে হেঁটে এসেছিলেন, সেই অত্যাশ্চর্য লীলাময় সাক্ষী গোপাল দেবকে প্রণাম করলেন গ্রন্থকার। শ্রী চৈতন্যদেব নীলাচলের পথে চলতে চলতে এলেন যাজপুর গ্রামে। সেখানে বরাহ ঠাকুর দর্শন করে বহু স্তব গান করলেন। যাজপুর থেকে তিনি যাত্রা করলেন কটকের দিকে। কটকে এসে প্রভু সাক্ষী গোপাল দর্শন করলেন। সেই রাত্রে প্রভু ভক্তগণের কাছে কাছ থেকে শুনলেন সাক্ষী গোপালের পূর্ব বিবরণ। শুনতে শুনতে প্রভু প্রেমাবিষ্ট হলেন। নিত্যানন্দ প্রভু এর আগে তীর্থ দর্শনে বেরিয়ে সাক্ষী গোপাল দর্শন করেছিলেন। তিনি প্রভুকে সাক্ষী গোপালের ইতিহাস শোনাতে লাগলেন। বহুদিন পূর্বের কথা, বিদ্যানগরের দুই ব্রাহ্মণ তীর্থ দর্শনে বের হয়েছিলেন। একজন বেশ বয়স্ক, অন্যজন কনিষ্ঠ। দুজনে গেলেন বৃন্দাবনে। নানা দ্রষ্টব্য স্থান তারা একে একে দর্শন করলেন। ছোট বিপ্র বড় ছোট বিপ্র সবসময় বড় বিপ্রের সঙ্গে একত্রে ভ্রমণ করেন, সর্বদা তার সেবা করেন। তাতে বড় তাতে বড় বিপ্র বড় তুষ্ট হলেন। তিনি একদিন ছোট বিপ্রকে বললেন, বৎস, তুমি সর্বদা আমাকে পুত্রের চেয়েও বেশি যত্ন করে নানা তীর্থ দর্শন করালে, তোমার জন্য এতটুকু পরিশ্রম আমাকে করতে হয়নি। এর প্রতিদানে তো আমারও কিছু দেওয়া উচিত। আমি তাই প্রতিজ্ঞা করছি তোমাকে কন্যাদান করব। ছোট বিপ্র বললেন, মহাশয়, অসম্ভব কথা কেন বললেন তা বুঝি না। অসম্ভব কেন? আপনি মহাকুলীন, বিদ্যা, ধন, মান সব দিক থেকে বড়। আমাকে কন্যাদান করা আপনার সাজে না। ব্রাহ্মণ সেবা করলে শ্রীকৃষ্ণ প্রীত হন, তাই আমি আপনার সেবা করছি করছি মাত্র। আমাকে কন্যা দিলে পাঁচজনে হয়তো বাধা দেবে, নিন্দা করবে। ছোট বিপ্রের কথা শুনে বড় বিপ্র বললেন, আমি তোমাকে কন্যা দেব, তার জন্যে পাঁচজনের কথা আমি শুনব কেন? আমি কারো বাধা মানব না, নিজের দন দান করব, কে নিষেধ করতে পারে? ছোট বিপ্র তখন বললেন, যদি কন্যা দিতে মনস্থ করে থাকেন তাহলে গোপালের সামনে এই সত্য করুন। বড় বিপ্র গোপালের সামনে এই সত্য করলেন যে দেশে গিয়ে তিনি ছোট বিপ্রকে কন্যা দান করবেন। ছোট বিপ্র ছোট বিপ্র গোপালকে বললেন, ঠাকুর, তুমি বড় বিপ্রের কথায় কথায় সাক্ষী রইলে। তারপর বহু তীর্থ ভ্রমণ করে দুই বিপ্র দেশে ফিরলেন। কিছুদিন পরে বড় বিপ্র ভাবলেন, ছোট বিপ্রকে যে কথা দিচ্ছিল দিয়েছিল দিয়েছি তা কেমন করে পালন করা যায়? সে কথা পালন করলে আত্মীয় স্বজন সকলে কি ভাববে? তার বাক্য শুনে স্ত্রী পুত্র সব হাহাকার করতে লাগলো। এদিকে ছোট বিপ্র একদিন এলেন বড় বিপ্রের কাছে। তিনি বললেন পূর্ব প্রতিশ্রুতির কথা। তখন বড় বিপ্রের ছেলে ছেলে ছোট বিপ্রকে নানা অপমান করলেন। গ্রামের লোক সব জড়ো হলো। ছোট বিপ্র সব কথা খুলে বললেন তাদের কাছে, কিন্তু বড় বিপ্রের ছেলে সব কথা হেসে উড়িয়ে দিলেন। তখন ছোট বিপ্র বললেন, আমি প্রয়োজন হলে শ্রী বৃন্দাবনে গিয়ে গোপালকে সাক্ষী রূপে আনতে পারি। ছোট বিপ্রের কথা শুনে সকলে বললেন, বেশ, তুমি তোমার সাক্ষী নিয়ে এসো। গ্রামের লোকেরাও তাই বললেন। ছোট বিপ্র তখন ছোট বিপ্র গেলেন বৃন্দাবনে। তিনি সেখানে গিয়ে গোপাল মূর্তির সামনে দাঁড়িয়ে কেঁদে কেঁদে বললেন, ওরা সকলে আমাকে মিথ্যাবাদী বলেছে, অপমান করেছে। তুমি যদি সত্য হও তবে আমার সঙ্গে গিয়ে সাক্ষী দাও। জয় রাধে। একথা শুনে গোপাল বিগ্রহ গোপাল বিগ্রহ যেন মূর্তিমন্ত হয়ে উঠলেন। তিনি ছোট বিগ্রহকে বললেন, শুনো ব্রাহ্মণ, আমি তোমার সঙ্গে সাক্ষী দিতে যেতে পারি, কিন্তু কখনো পেছনে ফিরে আমাকে দেখো না। আমি আমি তোমার পেছনে যাব, আমার নুপুরের ধ্বনি শুনতে পাবে, কিন্তু পিছনে ফিরে তুমি আমাকে দেখলেই আমি আর যাব না, আমি সেখানে অবস্থান করব।
ব্রাহ্মণ কুমার তখন গোপালের মূর্তি নিয়ে চলতে লাগলেন। তিনি আগে আগে চললেন, গোপাল পিছনে যান। তার নুপুরের ধ্বনি শোনা যায়। দীর্ঘদিন ধরে তা তারা চলছেন, দীর্ঘদিন ধরে তারা চলছেন। তখন তো হেঁটে হেঁটে যেতে হতো, তাই দীর্ঘদিন লেগেছে। প্রত্যহ এক সের প্রত্যহ এক সের করে অন্ন রান্না করে ছোট বিপ্র গোপালকে ভোগ দেন, কিন্তু কোনো সময় সেদিকে চেয়ে চেয়ে দেখেন না। চলতে চলতে একদিন তিনি গ্রাম প্রান্তে এলেন। ছোট বিপ্র ভাবলেন, এবার এবার গিয়ে গ্রামের লোককে সব কথা বলে গোপালকে সাক্ষী রূপে দেখাবো, কিন্তু তার আগে দেখি তিনি সত্যি এসেছেন কি না। এই বলে সেই ব্রাহ্মণ পুত্র গোপালের দিকে চাইলেন। সঙ্গে সঙ্গে গোপাল স্থির হয়ে গেলেন। তিনি সেখানে অবস্থান করতে লাগলেন। তিনি ব্রাহ্মণকে বললেন, তুমি ঘরে যাও, আমি আর যাব না। ব্রাহ্মণ তখন ঘরে ফিরে একথা সকলকে বললেন। দলে দলে লোক এলো গোপাল মূর্তি দর্শন করতে। তখন বড় বিপ্র গোপালের সামনে এসে প্রমাণ প্রণাম করে সত্য কথা স্বীকার করলেন। গোপাল নিজেও সাক্ষী দিলেন। অবশেষে গোপাল বললেন, তোমরা দুজন আজন্ম আমার কিঙ্কর, তোমাদের প্রতি তুষ্ট হয়ে আমি এখানে থাকব, তোমরা আমার সেবা করবে। এই কথা শুনে গ্রামের লোক গোপালের সেবা করতে লাগলেন। এদিকে যে দেশের রাজা কথা শুনে এদিকে সে দেশের রাজা কথা শুনে সেখানে বিরাট একটা মন্দির করে দিলেন। তারপর উৎকারের রাজা শ্রী পুরুষোত্তম সেই রাজ্যে রাজ্য জয় করে নিলেন। বিদ্যানগর জয় করে তিনি গোপালকে বললেন, প্রভু তুমি আমার সেবা অঙ্গীকার করো। গোপাল স্বপ্নে রাজাকে বললেন, তুমি আমাকে তোমার রাজ্যে কটকে নিয়ে চলো, তুমি আমাকে তোমার রাজ্য কটকে নিয়ে চলো। সেই থেকে সাক্ষী গোপাল কটকেই আছেন। এদিকে একদিন রানী গোপালকে দেখে ভাবলেন, তার তার নাকে গজমুক্তা পরালে খুব ভালো হয়। রাত্রে রানী স্বপ্নে দেখলেন, গোপাল বললেন, রানী খুব ছোটবেলায় মা আমাকে নাকে ছিদ্র করে দিয়েছে দিয়েছিলেন।
সে ছিদ্র আজও আছে, তুমি গজমুক্তা পরাও। পরদিন রানী গিয়ে গোপালকে গজমুক্তা পরালেন। সাক্ষী গোপাল দর্শন করে প্রভু তারপর আবার চললেন নীলাচলের দিকে। পথে নিত্যানন্দ প্রভু শ্রীমন মহাপ্রভুর হাতের দণ্ড ভেঙে জলে ভাসিয়ে দিলেন। প্রভু তাই ঈষৎ ক্রোধ ও অভিমান করে তাদের সঙ্গ ছেড়ে একাই এলেন, একাই এগিয়ে চললেন নীলাচলের জগন্নাথ দেবের মন্দিরের উদ্দেশ্যে। জয় রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে। ভুল ভ্রান্তি অপরাধ মাফ করবেন। সাক্ষী গোপালের কাহিনী আজকে পাঠ করলাম। জয় শ্রী রাধে।